মেদিনীপুরের মেয়েদের আত্মরক্ষা ও শস্ত্রদান বিশ্ব হিন্দু পরিষদ দূর্গা বাহিনীর। সমাজে দিনের পর দিন মেয়েদের ওপর অত্যাচার বেড়ে চলেছে। কোথাও লালসার শিকার হচ্ছে তো কোথাও আবার মেয়েদের সম্ভ্রম হানি ঘটছে। পুলিশ প্রশাসন থাকলেও মেয়েদেরকে আত্মরক্ষার জন্য নিজেদেরকে প্রশিক্ষিত হওয়ার প্রয়োজন রয়েছে, এমনটাই মনে করেন সমাজের বিদ্বজনেরা। কালী পুজো উপলক্ষে ভাতৃদ্বিতীয়ার আগের দিন বুধবার বিকেলে Midnqpur শহরে আট নম্বর ওয়ার্ডের হবিবপুরের সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে বিশ্ব হিন্দু পরিষদ ও দূর্গা বাহিনীর পক্ষ থেকে একদিনের মেয়েদের আত্মরক্ষা ও শস্ত্রদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের শিবিরে প্রায় Midnqpur শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে সত্তর থেকে আশি জন বালিকা উপস্থিত হয়। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকলকে বোনেরা ভাইফোঁটার মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে নেন। অনুষ্ঠানের আহ্বায়ক কোহেলি দত্ত জানান, সমাজে যেভাবে মেয়েদের প্রতি দুর্ব্যবহার ও অত্যাচার নেমে এসেছে, সেখানে মেয়েদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে। তাই বিশ্ব হিন্দু পরিষদ এবং দূর্গা বাহিনীর পক্ষ থেকে ভাতৃদ্বিতীয়ার আগের দিন প্রতিজ্ঞা রক্ষা ও শস্ত্রদান শিবির অনুষ্ঠিত করলাম। আগামী দিনে প্রত্যেকটি বোন সচেতন হোক এবং তারা নিজেরা স্বাবলম্বী হয়ে যেন নিজেদেরকে রক্ষা করতে পারে। প্রশিক্ষণ শেষে ভাইফোঁটার মধ্য দিয়ে ভাই বোনের সুসম্পর্ক গড়ে তোলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। সেই সঙ্গে ভাইরাও যাতে বোন ও দিদিদের সম্মান রক্ষা করতে পারে সেই বিষয়ে প্রতিজ্ঞা করেন।
একটাই উদ্দেশ্য যে বর্তমান সমাজে যে লাভ জিহাদের ঘটনা, সেই ঘটনা থেকে আমাদের আট নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বোন সচেতন হোক এবং তারা নিজেরা আত্মরক্ষার কৌশল যেন অবলম্বন করতে পারে।
প্রশিক্ষণে আসা আর্জিকা দত্ত, সম্প্রীতি মাইতি জানান, এ অনুষ্ঠানে এসে সত্যিই আমরা খুশি। আগামী দিনে সমাজে মেয়েদেরকে রক্ষা করতে গেলে প্রশিক্ষণ খুবই জরুরি। এই প্রশিক্ষণে এসে আমরা শিখলাম কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হবে তার কৌশল।
আর সেই উপলক্ষে আজকে ভাতৃদ্বিতীয়াতে ভাইদের কপালে ফোঁটা দিয়ে বোনেরা নির্ভর হয়ে উঠবে এবং ভাইয়েরা সেই বোনেদের কিভাবে রক্ষা করবে তারই প্রতিজ্ঞা আজকে দিবস। আজকে যেভাবে বর্তমান সমাজে বোনেরা আক্রান্ত হচ্ছে, সেই প্রতিটি বোন এবার নিজেরাই হয়ে উঠবে মা দুর্গা। সেই জন্য বিশ্ব হিন্দু পরিষদের দূর্গা বাহিনীর আজকে বিনম্র প্রয়াস যে প্রতিজ্ঞা রক্ষা এবং শস্ত্রদান।
কতজন বোন বা দুর্গা এখানে অংশগ্রহণ করবেন?
আজকে আমাদের ষাট জন বোন, আমাদের আট নাম্বার ওয়ার্ডের বোনেরা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমাদের অনুষ্ঠান যজ্ঞের মাধ্যমে আমরা আরম্ভ করব এবং তাদের হাতে শস্ত্র তুলে দিব, যে শস্ত্র তারা সবসময় সঙ্গে রাখতে পারবে এবং প্রয়োজন হলে সেই শস্ত্রের ব্যবহার করবে নিজেকে বাঁচানোর জন্য, সমাজের প্রতিটি বোনদের বাঁচানোর জন্য এবং নিজের ফ্যামিলি বাঁচানোর জন্য। আমার নাম কুহেলি দত্ত, আমি এই আট নাম্বার ওয়ার্ডের বাসিন্দা এবং
সমাজে বিভিন্ন প্রকার মহিলাদের উপর নানানভাবে অত্যাচার হচ্ছে। এখানে আসছি আমরা নিজেদেরকে রক্ষা করতে, এর পাশাপাশি যাতে আমরা অন্যদের রক্ষা করতে পারি। এখানে প্রয়োজনে মহিলাদের শস্ত্রদান করা হচ্ছে যাতে তারা যে কোনো সময় নিজেদেরকে রক্ষা করতে পারে। আমার নাম আর্চিকা দত্ত।